ডাক্তার সাদ্দাম চিকিৎসকদের জগতের এক উজ্জ্বল তারা, যার খ্যাতি ছড়িয়েছিল দূরদূরান্তে। তার সবচেয়ে বড় গুণ ছিল এই যে তিনি প্রতিটি রোগের মূলে পৌঁছে যেতেন। প্রত্যেক রোগী তাকে শেষ আশার আলো ভাবত। এক সন্ধ্যায় যখন ক্লিনিক বন্ধ হতে চলেছিল, দরজায় কেউ জোরে ধাক্কা দিল। সাদ্দাম দরজা খুললেন, দেখলেন এক অদ্ভুত মানুষ দাঁড়িয়ে। মুখ ফ্যাকাশে, চোখে ভয়, আর ঠোঁটে কাঁপা কাঁপা মিনতি। ডাক্তার সাহেব, আমাকে বাঁচান। তার কণ্ঠস্বর যেন ঝড়ের মাঝে ভাঙা একটা আর্তনাদ। ডাক্তার তাকে ভেতরে ডাকলেন, পানির গ্লাস এগিয়ে দিলেন আর নরম গলায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এত উদ্বিগ্ন কেন? লোকটি যা বলল তা শুনে ডাক্তার সাদ্দামের হুঁশ উড়ে গেল। ডাক্তার সাহেব, আমি গর্ভবতী। সাদ্দামের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কি বকছ তুমি, হুঁশ আছে তো? হ্যাঁ ডাক্তার সাহেব, পুরো হুঁশে বলছি। প্রথমে আমারও মনে হয়েছিল ভুল, কিন্তু এখন আমার অবস্থা দিন দিন বদলাচ্ছে। বমি হচ্ছে, পেট বাড়ছে, যা কিছু হচ্ছে সব ঠিক তেমন যেমন মেয়েদের হয় যখন তারা মা হতে চলেছে। ডাক্তার সাদ্দাম স্তব্ধ হয়ে গেলেন। বিজ্ঞানের হিসেবে এটা অসম্ভব, কিন্তু সামনে বসা লোকটির অবস্থা অন্য গল্প বলছিল। সত্যিই কি এই পুরুষ গর্ভবতী, নাকি কোনো ভয়ঙ্কর সত্যের পর্দা উঠতে চলেছে? ডাক্তার গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, রাজু, এটা সম্ভব নয়। পুরুষ কখনো গর্ভবতী হতে পারে না। হয়তো তোমার অন্য কোনো রোগ হয়েছে, আগে পরীক্ষা করতে হবে। রাজুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমিও প্রথমে এমনই ভেবেছিলাম। এখন আমার নিজের অস্তিত্ব নিয়ে সন্দেহ হচ্ছে। আমার ভেতরে কিছু আছে, কোনো জিনিস যেটা জীবিত। ডাক্তার স্টেথোস্কোপ তুলে নিলেন, রাজুর পেটে রাখলেন। কয়েক মুহূর্ত পর তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। হায় আল্লাহ, এটা কিভাবে সম্ভব? যে শব্দ তিনি শুনলেন তা কোনো সাধারণ হৃদস্পন্দন ছিল না। এটা ছিল অন্যরকম এক ধরফড়ানি, যেন কোনো ছায়া। রাজুর শরীর ঘামে ভিজে গেল। আমি বলেছিলাম না ডাক্তার সাহেব, আমার ভেতরে কিছু বেড়ে উঠছে, কিন্তু এটা মানুষ না অন্য কিছু জানি না। ডাক্তার সঙ্গে সঙ্গে পরীক্ষার সিদ্ধান্ত নিলেন। আমাকে আলট্রাসাউন্ড করতে হবে, এর বৈজ্ঞানিক উত্তর চাই। মেশিন চালু হল, জেল লাগিয়ে প্রোব রাখা হল। স্ক্রিনে ধীরে ধীরে একটা ঝাপসা ছবি উঠল, আর তখনই ডাক্তার সাদ্দামের হাত কাঁপতে লাগল। হায় রব, এটা কি? স্ক্রিনে যা দেখা গেল তা মানুষের শিশুর মতো মনে হলেও তার শরীর বাঁকাচোরা ছিল, যেন কোনো অজানা প্রাণীর ছায়া তাতে ঢুকে পড়েছে। রাজু কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, সত্যি বলুন, এটা শিশু? সাদ্দামের চোখ বিস্ময়ে আর ভয়ে বড় হয়ে গেল। না রাজু, এটা কোনো সাধারণ শিশু নয়। এর হাত পা মানুষের শিশুর মতো নয়, আর এর নড়াচড়া যেন এটা অন্য কোনো জগতের অস্তিত্ব। রাজু কাঁপতে কাঁপতে পেটে হাত রাখল।
তাহলে এটা কি? ডাক্তার রিপোর্ট তুলে নিলেন, মন দিয়ে পড়লেন, আর যা লেখা ছিল তা তার আত্মাকে নাড়িয়ে দিল। এর ভেতরে যে জিনিসটা আছে তার জিনগত গঠন মানুষের সঙ্গে মিললেও পুরোপুরি মানুষের নয়। ধরফড়ানির গতি অদ্ভুত, যেন দুটো আলাদা হৃদয় একসঙ্গে ধরকছে। আর এই জিনিসটা খুব দ্রুত বাড়ছে। মানুষের গর্ভধারণ নয় মাসে পূর্ণ হয়, কিন্তু এটা কয়েক সপ্তাহেই পূর্ণ হতে পারে। এটা মানুষও হতে পারে, আবার নাও হতে পারে। রাজু ভয়ে উঠে দাঁড়াল। যদি এটা মানুষ না হয় তাহলে কি? রাজুর কাপা কণ্ঠ ঘরে প্রতিধ্বনিত হল। ডাক্তার সাদ্দাম চুপ রইলেন। এই প্রশ্নের কোনো উত্তর তার কাছে ছিল না। যা হচ্ছিল তা চিকিৎসা বিজ্ঞানের সব নিয়মের বাইরে। কিন্তু তার আগেই ক্লিনিকের বাইরে কেউ দরজায় ধাক্কার শব্দ হল। খট খট খট। রাত তখন এগারোটা বেজে গেছে। এত রাতে কোনো রোগী আসে না। সাদ্দাম আর রাজু দুজনেরই শ্বাস আটকে গেল। ডাক্তার সাহস সঞ্চয় করে দরজা খুললেন। বাইরে একজন মহিলা দাঁড়িয়ে, মাথা থেকে পা পর্যন্ত কালো বোরখায় ঢাকা। তার শ্বাস দ্রুত আর কণ্ঠ কাঁপছিল। ডাক্তার সাহেব, রাজুর সঙ্গে যা হচ্ছে আমি সব জানি। ডাক্তার আর রাজু দুজনেই অবাক হয়ে গেল। ডাক্তার জিজ্ঞেস করলেন, তুমি কে? মহিলা নরমভাবে নকাব খুলল। তার চোখ লাল, যেন কয়েক রাত ঘুম হয়নি। আমার নাম নাজমা, সে ধীর কণ্ঠে বলল, আর রাজুর সঙ্গে যা হচ্ছে তা রোগ নয়, একটা প্রতিশোধ। প্রতিশোধ? রাজুর আত্মা কেঁপে উঠল। নাজমা ভেতরে এলো, কাপা হাতে চেয়ার ধরল। গভীর নিঃশ্বাস নিয়ে বলল, এসব শুরু হয়েছিল সেই রাতে যখন তুমি সেই জায়গায় পা রেখেছিলে যেখানে তোমার কখনো যাওয়া উচিত ছিল না। রাজুর মুখের রং উড়ে গেল। কোনো জায়গা? সেই নসিবের কোঠি। এই নাম শুনে ডাক্তার আর রাজু দুজনেরই রোম খাড়া হয়ে গেল। নসিবের কোঠি? ডাক্তার বিস্ময়ে পুনরাবৃত্তি করলেন। এই নাম তো কখনো শুনিনি। নাজমার চোখে ভয় ঝড় তুলল। সে চোখ নামিয়ে বলল, ডাক্তার সাহেব, ওটা কোনো সাধারণ হাভেলি ছিল না। সেখানে বহু বছর আগে এক মহিলা থাকত, রাজিয়া বেগম। খুব সুন্দরী, কিন্তু দুর্ভাগ্যের শিকার। তার গর্ভ কখনো সন্তানে ভরেনি। বলা হয় সে এমন দোয়া মেঙেছিল যা কখনো মাঙা উচিত ছিল না। কি দয়া? রাজু ভীত কণ্ঠে জিজ্ঞেস করল। সে সন্তানের দোয়া মানেনি। সে চেয়েছিল যেভাবেই হোক সে মা হবে। এমনকি প্রকৃতির নিয়ম ভাঙতে হলেও। ডাক্তার সাদ্দামের কাছে এসব গল্পের মতো লাগছিল, কিন্তু রাজুর চোখে তখনও ভয় ঝলকাচ্ছিল। এক রাতে রাজিয়া বেগম উধাও হয়ে গেল। নাজমার কণ্ঠে একটা শীতলতা ছিল। আর কয়েক মাস পর সেই পরিত্যক্ত হাবেলি থেকে শিশুর কান্না শোনা গেল। কেউ তাকে দেখেনি, কিন্তু বলা হয় সেই শিশু মানুষ ছিল না। রাজু তখন কাঁপতে লাগল। সাদ্দাম তাকে প্রশ্নের চোখে দেখলেন।
রাজু, তুমি ওখানে কেন গিয়েছিলে? রাজুর ঠোঁট শুকিয়ে গিয়েছিল। আমি আমি শুধু ঘুরতে গিয়েছিলাম। মনে হলো কিছু আমাকে ভেতরে টানছে, আর সেখানে একটা ছায়া ছিল। সে আমাকে কিছু বলেছিল, কিন্তু এখন মনে নেই। নাজমা তাকে গভীর দৃষ্টিতে দেখল। তুমি ভুলছ না রাজু, তুমি সেখানে কিছু করেছিলে, আর এখন সেই জিনিসটা তোমার ভেতরে বেড়ে উঠছে। রাজু মাথা নিচু করল। না, এসব বাজে কথা। আমি পুরুষ, আমার সঙ্গে এসব কিভাবে হতে পারে? নাজমা দীর্ঘশ্বাস ফেলল। যা তোমার সঙ্গে হচ্ছে রাজু, তা শুধু বিজ্ঞান দিয়ে বোঝা যাবে না। ডাক্তার সাদ্দাম তখনও অস্থির ছিলেন। তিনি রাজুর মেডিকেল ফাইল আবার তুলে নিলেন, আর তার চোখ ধাঁধিয়ে গেল। হায় খোদা, তিনি ফিসফিস করে বললেন। কি হল ডাক্তার? রাজু আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল। সাদ্দাম ধীরে রিপোর্টটা তার দিকে এগিয়ে দিলেন। রাজু, তোমার শরীরে এমন কিছু হরমোন সক্রিয় হয়েছে যা শুধু গর্ভবতী মহিলার শরীরে হয়। তোমার শরীর এখন একজন মহিলার মতো আচরণ করছে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। এখন প্রশ্ন ছিল না যে এটা সত্যি কিনা। প্রশ্ন ছিল, রাজুর ভেতরে বেড়ে ওঠা সেই জিনিসটাকে। রাজুর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। না, এটা মিথ্যে। সে ঝটকা দিয়ে উঠল, কিন্তু তখনই তার পেটে তীব্র মোচড় উঠল, আর সে চিৎকার করে মাটিতে পড়ে গেল। তার পেটে অদ্ভুত নড়াচড়া শুরু হল, যেন ভেতরে কিছু হাঁটছে, জীবিত, জেগে উঠছে। ডাক্তার সাহেব, নাজমা চিৎকার করে উঠল, এটাই সেটা যা রাজুর সঙ্গে হয়েছে, সেটা এখন পূর্ণ রূপ নিয়েছে। ডাক্তার সাদ্দাম তাকে তুলে বিছানায় শুয়ে দিলেন। তার কপালে ঘামের রেখা। আমাদের কিছু করতে হবে এখনই। নয়তো নয়তো কি ডাক্তার? রাজু ব্যথায় ছটফট করতে করতে চিৎকার করল। ডাক্তার চুপ হয়ে গেলেন। তার ঠোঁটে তালা পড়ে গিয়েছিল। এই ঘটনা এখন চিকিৎসা বিজ্ঞানের অনেক বাইরে। এটা কি কোনো অলৌকিক প্রভাব, নাকি কোনো অভিশাপ? কিন্তু একটা জিনিস নিশ্চিত, রাজুর ভেতরে যা বেড়ে উঠছিল সেটা এখন তার পরিণতির খুব কাছে। রাজু কাতরাচ্ছিল। তার পেট যেন কোনো অজানা ছায়ার নড়াচড়ায় কাঁপছিল। ডাক্তার স্টেথোস্কোপ লাগালেন, কিন্তু যে শব্দ শুনলেন তাতে তার আত্মা কেঁপে উঠল। হায় আল্লাহ, তিনি ফিসফিস করে বললেন। তিনি এমন একটা শব্দ আর ধরফড়ানি শুনলেন যা মানুষের মনে হল না। রাজু কাপা চোখে নাজমার দিকে তাকাল। তুমি বলছিলে আমি কিছু করেছি, কিন্তু কি? আমি আসলে কি করেছিলাম? নাজমার চোখে এক অদ্ভুত রহস্য ছিল, ভয় আর দুঃখের মিশ্রণ। তুমি ছুঁয়ে ফেলেছিলে এমন কিছু যা ছোঁয়া নিষিদ্ধ ছিল। রাজুর স্মৃতি অতীতে জড়িয়ে পড়ল। চার মাস আগে মদের নেশায় চুর, সে আর তার দুই বন্ধু, সেই পূর্ণ হাবেলি, সেই পরিত্যক্ত ঘর, আর ঘরের মাঝে একটা কাঠের দোলনা। রাজুর শ্বাস দ্রুত হয়ে গেল। আমি শুধু দোলনাটা ধাক্কা দিয়েছিলাম। নাজমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সেই দোলনা যেখানে রাজিয়া বেগম তার শেষ নিঃশ্বাস ফেলেছিল, যেখানে সে তার অপূর্ণ স্বপ্ন রেখে গিয়েছিল। ডাক্তার সাদ্দাম কাঁপতে কাঁপতে বললেন, তার মানে রাজিয়া বেগম যা চেয়েছিল সেটা এখন রাজুর গর্ভে বেড়ে উঠছে। নাজমা ধীরে মাথা নাড়ল। রাজুর শার্ট ঘামে ভিজে গিয়েছিল। তার পেটে কিছু উঁচু হয়ে উঠছিল, যেন কোনো জিনিস বাইরে আসতে চাইছে।
ডাক্তার, আমাকে বাঁচান, এই জিনিসটা আমাকে খেয়ে ফেলবে। ডাক্তার তাড়াতাড়ি ইঞ্জেকশন বের করতে গেলেন। ধক ধক ধক। রাজুর পেট থেকে যেন কেউ দরজায় ধাক্কার শব্দ তুলল। ধক ধক ধক। পুরো ক্লিনিকে রাজুর চিৎকার গুঞ্জরিত হল। ডাক্তার আর নাজমা দুজনেরই রোম খাড়া হয়ে গেল। হায় খোদা, এটা কি ব্যাপার? সাদ্দামের হাত থেকে ইঞ্জেকশন পড়ে গেল। রাজু বিছানায় ছটফট করছিল। তার চোখ ততক্ষণে রক্তবর্ণ হয়ে গিয়েছিল। তার পেটের চামড়া টানটান হয়ে উঠছিল, যেন ভেতর থেকে কোনো আত্মা, কোনো ছায়া বাইরে আসতে উন্মুখ। বাঁচান ডাক্তার, আমার প্রাণ যাচ্ছে। তার কণ্ঠে শুধু ব্যথা নয়, এমন ভয়ও ছিল যা মানুষকে জীবন্ত অবস্থায় মেরে ফেলে। নাজমা কাপা হাতে তার ওড়না শক্ত করে ধরল আর কালিমা পড়তে শুরু করল। আমাদের এটাকে থামাতে হবে, নয়তো সেই জিনিসটা বাইরে চলে আসবে। ডাক্তার সাদ্দামের মন স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু কিভাবে? এটা কোনো মেডিকেল কেস নয়, এটা অন্য কিছু। ধক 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 ধক। এবার শব্দ আরও জোরে গুঞ্জরিত হল, যেন ভেতর থেকে কোনো জীবিত জিনিস দেয়াল চিরে বাইরে আসতে চায়। রাজুর চোখ উল্টে গেল, তার শরীর শক্ত হয়ে যাচ্ছিল। ডাক্তার, ভেতরে কিছু নড়ছে। ডাক্তার আতঙ্কিত হয়ে আল্ট্রাসাউন্ড মেশিন চালু করলেন। স্ক্রিনে যা দেখা গেল তা সবার আত্মাকে জমিয়ে দিল। একটা ছোট্ট কিন্তু ভয়ঙ্কর হাত, যেটা রাজুর পেটের ভেতর থেকে স্ক্রিনের দিকে এগিয়ে আসছিল। নাজমা কাপা কণ্ঠে তিলাওয়াত শুরু করল, আউজুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। রাজুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ডাক্তার, এটা আমার প্রাণ নিয়ে নেবে, বের করে ফেলুন এটাকে। কিন্তু এখন ডাক্তারও অসহায়। এই লড়াই এখন মানুষের বোধের বাইরে। আর তখনই টপ টপ, রাজুর নাক থেকে রক্ত ঝরতে লাগল। তার কান দিয়েও লাল ফোঁটা গড়িয়ে পড়ল। ক্লিনিকের দেয়াল তখনও ধক ধক শব্দে গুঞ্জরিত। নাজমার কণ্ঠ কাঁপছিল। কাপা ঠোঁটে বলল, এখন অনেক দেরি হয়ে গেছে। যেটা ভেতরে আছে সেটা এখন বাইরে আসতে চলেছে। ডাক্তার সাদ্দাম উন্মাদের মতো কিছু ভাবার চেষ্টা করলেন, কিন্তু তখনই ক্র্যাক। রাজুর পেট ভেতর থেকে প্রচণ্ডভাবে কেঁপে উঠল, যেন কেউ জোরে লাথি মেরেছে। আহা হা! রাজুর বেদনাদায়ক চিৎকারে ঘর গুঞ্জে উঠল। তার পেটের চামড়ার নিচে কিছু সরসর করছিল, একটা কালো ছায়ার মতো জিনিস, যেটা বাইরে আসতে উন্মুখ। এটা কি বাইরে চলে আসবে, নাকি রাজুর জীবন এখানেই শেষ হয়ে যাবে? রাজুর শরীর শক্ত হয়ে গিয়েছিল। পেটের চামড়া নীল। রাজুর পেটের চামড়ার নিচে স্পষ্ট নড়াচড়া দেখা যাচ্ছিল। ডাক্তার সাদ্দাম আতঙ্কিত হয়ে স্কালপেল তুলে নিলেন। আমাদের এটাকে এখনই থামাতে হবে, নয়তো। ধডাম! হঠাৎ ক্লিনিকের সব লাইট নিভে গেল। এখন শুধু একটা শব্দ ছিল, রাজুর ছটফটানো শ্বাস। নাজমা আতঙ্কে ইয়া আল্লাহ বলে উঠল। তার চোখ তখনও আল্ট্রাসাউন্ড স্ক্রিনের দিকে স্থির, কিন্তু সেখানে যা দেখল তাতে তার আত্মা পর্যন্ত জমে গেল। স্ক্রিনে এখন শুধু হাত নেই, সেই হাত আরও বড় হয়ে গিয়েছিল, আর এখন সেখানে একটা মুখও ছিল, একটা ঝুরঝুরে অদ্ভুত মুখ, যার চোখ কয়লার মতো কালো, আর সে সোজা নাজমার চোখের দিকে তাকিয়ে। না না, এটা সম্ভব নয়। নাজমা হকচকিয়ে পিছিয়ে গেল।
ডাক্তার সাদ্দাম টর্চ জ্বালানোর চেষ্টা করলেন, কিন্তু দুর্ভাগ্য, ব্যাটারি মরে গিয়েছিল। রাজুর শরীরে একটা প্রচণ্ড ঝাঁকুনি এলো। তার পেট এতটাই ফুলে উঠেছিল যে মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে ফেটে কিছু বেরিয়ে আসবে। ডাক্তার সাদ্দাম সাহস করে কাছে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু তখনই রাজুর চোখ পুরোপুরি সাদা হয়ে গেল। তার ঠোঁট ফটফট করল, আর একটা অদ্ভুত কণ্ঠ বেরিয়ে এলো, মা, আমি আসছি। নাজমা আর ডাক্তার সাদ্দামের রক্ত জমে গেল। রাজুর ঘাড় ধীরে ধীরে পিছনে হেলে পড়ল। তার শ্বাস থেমে যাচ্ছিল। না রাজু, হুশে আয়। ডাক্তার সাদ্দাম তাকে জোরে ঝাঁকালেন, কিন্তু রাজুর শরীর তখন ঠান্ডা হয়ে গিয়েছিল। সে কি মরে যাচ্ছে, নাকি অন্য কিছু হচ্ছে? ফটাস! রাজুর পেটের চামড়ায় একটা লম্বা ফাটল দেখা গেল। ভেতর থেকে কিছু উকি দিচ্ছিল। ফাটলটা আরও গভীর হতে লাগল, আর তারপর একটা অদ্ভুত কুচকে যাওয়া হাত ধীরে ধীরে বেরিয়ে এল। তার আঙুলগুলো কালো, বাঁকাচোরা, আর নখগুলো ধারালো। নাজমার শ্বাস আটকে গেল। ইয়া আল্লাহ, এটা মানুষ নয়। ডাক্তার সাদ্দাম কাঁপতে কাঁপতে রাজুর নাড়ি ধরলেন, কিন্তু তার শরীর তখন নিষ্পন্দ। রাজু, হুশে আয়। কিন্তু তার চোখ তখনও সাদা, যেন তার আত্মা কোথাও চলে গিয়েছে। হঠাৎ ঘরে একটা খটখটে শব্দ গুঞ্জে উঠল, একটা গলাবন্ধ শব্দ, যেন অন্য কোনো জগত থেকে আসছে। আর এখন সেই হাত পুরোপুরি বেরিয়ে এসেছিল। তার সঙ্গে একটা মাথাও উকি দিচ্ছিল, কিন্তু সেই মাথা মানুষের নয়। ঝুরঝুরে মুখ, বুড়ির মতো, কিন্তু চোখে জীবনের কোনো চিহ্ন নেই। নাজমা চিৎকার করে উঠল, এটা এটা তো রাজিয়া বেগম। ডাক্তার সাদ্দামের রোম খাড়া হয়ে গেল। রাজুর শরীর তখন পুরোপুরি ঠান্ডা, কিন্তু যা ভেতর থেকে বেরিয়ে আসছিল তা যেন কোনো অপূর্ণ আত্মার অসম্পূর্ণ অস্তিত্ব। হঠাৎ ঘরে লাইট আবার জ্বলে উঠল, আর সেই মুহূর্তে সবকিছু শান্ত হয়ে গেল। রাজু অজ্ঞান হয়ে পড়েছিল। তার পেট ঠিক তেমনই, যেন কিছুই হয়নি। নাজমা আর ডাক্তার সাদ্দাম একে অপরের দিকে ভয় আর বিস্ময় নিয়ে তাকাল। সেই জিনিসটা কি ফিরে গেল? ডাক্তার সাদ্দাম তাড়াতাড়ি বললেন। নাজমা কাঁপতে কাঁপতে রাজুর দিকে তাকাল। রাজু তখনও অজ্ঞান, কিন্তু তার ঠোঁটে একটা হালকা হাসি। শেষ হয়নি। নাজমার কণ্ঠ কাঁপছিল। এটা এখনও কোথাও ভেতরে জীবিত। ডাক্তার সাদ্দাম কপালের ঘাম মুছলেন। যদি সেটা পুরোপুরি বেরিয়ে না আসে, তাহলে এখন রাজুর সঙ্গে কি হবে? ধীরে ধীরে রাজুর চোখ খুলল। ঘরে হালকা আলো আর পরিবেশে অদ্ভুত স্তব্ধতা। ডাক্তার আর নাজমা শ্বাস আটকে তার দিকে তাকিয়ে। রাজু, তুমি ঠিক আছো? নাজমা ধীরে জিজ্ঞেস করল। রাজু তাদের দিকে তাকাল আর মৃদু হাসল। হ্যাঁ, আমি ঠিক আছি। কিন্তু তার কণ্ঠে কিছু অদ্ভুত ছিল, কিছু একেবারে ভিন্ন। ডাক্তার সাদ্দাম তার চোখে তাকালেন, আর একটা প্রশ্ন মনে জাগল, সে কি এখনও রাজু, নাকি অন্য কেউ? রাজুর মুখ তখন আগের চেয়ে আরও ফ্যাকাশে লাগছিল। তার চোখের নিচে গাদ কালো দাগ বাসা বেঁধেছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তার চোখের মণি এখন হালকা লালচে হয়ে গিয়েছিল।
রাজু, তোমার কিছু মনে আছে? ডাক্তার সাদ্দাম ভীত কণ্ঠে জিজ্ঞেস করলেন। রাজু মাথা নিচু করল, যেন কোনো পুরনো স্মৃতি ধরার চেষ্টা করছে। তারপর ধীরে বলল, সে এসে গিয়েছে। নাজমা আর ডাক্তার সাদ্দামের রক্ত শুকিয়ে গেল। কেই? রাজু ধীরে ধীরে তার হাতের তালু খুলল। তালুর ঠিক মাঝখানে একটা অদ্ভুত কালো নকশা উঠে আসছিল, যেন কেউ তার চামড়ার নিচে কালো কালি ঢেলে দিয়েছে। রাজিয়া বেগম এখন আমার মধ্যে। না! নাজমা আতঙ্কে চিৎকার করে উঠল, ওই নাম বলো না, সেই মহিলা মারা গিয়েছে। রাজু তার দিকে তাকাল। তার হালকা হাসি এখন ঠান্ডা হাসিতে রূপ নিয়েছিল। মারা গিয়েছিল, কিন্তু আমি তাকে ছুঁয়ে ফেলেছিলাম। আমি তার দোলনা নাড়িয়ে দিয়েছিলাম, আর এখন সে আমার রক্তে বইছে। ডাক্তার সাদ্দাম প্রচণ্ড কেঁপে উঠলেন। না, এটা শুধু মনের ভুল। আমাদের তোমার আরও পরীক্ষা করতে হবে। কিন্তু তার আগেই রাজু সোজা উঠে বসল। এখন আমার পরীক্ষার কোনো দরকার নেই, ডাক্তার। তার কণ্ঠে এখন একটা অচেনা মাদকতা ছিল। কারণ আমি এখন শুধু রাজু নেই। নাজমার চোখ দিয়ে জল পড়তে লাগল। না, আমরা তোমাকে এটার থেকে বের করব, আমরা তোমাকে বাঁচাব। কিন্তু রাজু গভীর নিঃশ্বাস নিয়ে মৃদু হাসল। এখন অনেক দেরি হয়ে গেছে। সে ভেতরে ঢুকে গিয়েছে, আর এখন আমি এই পৃথিবীকে সেভাবে দেখি যেভাবে সে দেখত। ডাক্তার সাদ্দাম কাঁপতে কাঁপতে রাজুর মুখের দিকে তাকালেন। রাজুর ঠোঁট নড়ছিল, কিন্তু কণ্ঠ এখন একজন বুড়ির, ঠান্ডা, ভয়ঙ্কর, প্রাণহীন। এখন এই খেলার আসল শুরু হতে চলেছে। নাজমা আর ডাক্তার সাদ্দাম যেন জমে গেল। এটা রাজুর কণ্ঠ নয়, ডাক্তার সাদ্দাম ফিসফিস করলেন। রাজুর চোখে এখন লাল ঝিলিক। তার মুখ ধীরে ধীরে বদলে যাচ্ছিল। তার ঠোঁটে ঠান্ডা হাসি, আর তার শ্বাস এখন মানুষের মতো লাগছিল না, ধীর, ভারী আর কারো। রাজু, তুমি তো ওখানেই আছো, তাই না? নাজমা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। রাজু মাথা নিচু করল। আমি আছি, আবার নেই। ডাক্তার সাদ্দাম নাজমার দিকে তাকালেন। আমাদের এটাকে থামাতে হবে। কোনো মৌলভীকে ডাকো, তাড়াতাড়ি। কিন্তু তখনই ধরা ঘরের দরজা নিজে থেকে জোরে বন্ধ হয়ে গেল। নাজমা চিৎকার করে উঠল, ইয়া খোদা, এটা কি হচ্ছে? ডাক্তার সাদ্দাম দৌড়ে দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু এটা ভেতর থেকে আটকে গিয়েছিল। রাজু ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ এখন পুরোপুরি লাল। তার আঙুলগুলো আরও কালো, পোড়া আর ছাইয়ের মতো কিছু দিয়ে ঢাকা। এখন খেলা শুরু হয়ে গেছে। রাজু মৃদু হেসে তার পেটে হাত বুলিয়ে বলল, সে পুরোপুরি বেরিয়ে আসেনি, কিন্তু এখন পুরোপুরি ভেতরেও নেই। এখন আমি দুই জগতের মাঝে। ঘরে হালকা হালকা সরসর শব্দ গুঞ্জতে লাগল। নাজমা চারদিকে চোখ বোলাল। ডাক্তার, আমার খুব ভয় করছে। ডাক্তার, আমার খুব ভয় করছে। তার আঙুলগুলো কালো, বাঁকাচোরা, আর নখগুলো ধারালো। নাজমার শ্বাস আটকে গেল। ইয়া আল্লাহ, এটা মানুষ নয়। ডাক্তার সাদ্দাম কাঁপতে কাঁপতে রাজুর নাড়ি ধরলেন, কিন্তু তার শরীর তখন নিষ্পন্দ।
রাজু, উঠে আয়। কিন্তু তার চোখ তখনও সাদা, যেন তার আত্মা কোথাও চলে গিয়েছে। হঠাৎ ঘরে একটা খটখটে শব্দ গুঞ্জে উঠল, একটা গলাবন্ধ শব্দ, যেন অন্য কোনো জগত থেকে আসছে। আর এখন সেই হাত পুরোপুরি বেরিয়ে এসেছিল। তার সঙ্গে একটা মাথাও উকি দিচ্ছিল, কিন্তু সেই মাথা মানুষের নয়। ঝুরঝুরে মুখ, বুড়ির মতো, কিন্তু চোখে জীবনের কোনো চিহ্ন নেই। নাজমা চিৎকার করে উঠল, এটা এটা তো রাজিয়া বেগম। ডাক্তার সাদ্দামের রোম খাড়া হয়ে গেল। রাজুর শরীর তখন পুরোপুরি ঠান্ডা, কিন্তু যা ভেতর থেকে বেরিয়ে আসছিল তা যেন কোনো অপূর্ণ আত্মার অসম্পূর্ণ অস্তিত্ব। হঠাৎ ঘরে লাইট আবার জ্বলে উঠল, আর সেই মুহূর্তে সবকিছু শান্ত হয়ে গেল। রাজু অজ্ঞান হয়ে পড়েছিল। তার পেট ঠিক তেমনই, যেন কিছুই হয়নি। নাজমা আর ডাক্তার সাদ্দাম একে অপরের দিকে ভয় আর বিস্ময় নিয়ে তাকাল। সেই জিনিসটা কি ফিরে গেল? ডাক্তার সাদ্দাম তাড়াতাড়ি বললেন। নাজমা কাঁপতে কাঁপতে রাজুর দিকে তাকাল। রাজু তখনও অজ্ঞান, কিন্তু তার ঠোঁটে একটা হালকা হাসি। শেষ হয়নি। নাজমার কণ্ঠ কাঁপছিল। এটা এখনও কোথাও ভেতরে জীবিত। ডাক্তার সাদ্দাম কপালের ঘাম মুছলেন। যদি সেটা পুরোপুরি বেরিয়ে না আসে, তাহলে এখন রাজুর সঙ্গে কি হবে? ধীরে ধীরে রাজুর চোখ খুলল। ঘরে হালকা আলো আর পরিবেশে অদ্ভুত স্তব্ধতা। ডাক্তার আর নাজমা শ্বাস আটকে তার দিকে তাকিয়ে। রাজু, তুমি ঠিক আছো? নাজমা ধীরে জিজ্ঞেস করল। রাজু তাদের দিকে তাকাল আর মৃদু হাসল। হ্যাঁ, আমি ঠিক আছি। কিন্তু তার কণ্ঠে কিছু অদ্ভুত ছিল, কিছু একেবারে ভিন্ন। ডাক্তার সাদ্দাম তার চোখে তাকালেন, আর একটা প্রশ্ন মনে জাগল, সে কি এখনও রাজু, নাকি অন্য কেউ? রাজুর মুখ তখন আগের চেয়ে আরও ফ্যাকাশে লাগছিল। তার চোখের নিচে গাদ কালো দাগ বাসা বেঁধেছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তার চোখের মণি এখন হালকা লালচে হয়ে গিয়েছিল। রাজু, তোমার কিছু মনে আছে? ডাক্তার সাদ্দাম ভীত কণ্ঠে জিজ্ঞেস করলেন। রাজু মাথা নিচু করল, যেন কোনো পুরনো স্মৃতি ধরার চেষ্টা করছে। তারপর ধীরে বলল, সে এসে গিয়েছে। নাজমা আর ডাক্তার সাদ্দামের রক্ত শুকিয়ে গেল। কেই? রাজু ধীরে ধীরে তার হাতের তালু খুলল। তালুর ঠিক মাঝখানে একটা অদ্ভুত কালো নকশা উঠে আসছিল, যেন কেউ তার চামড়ার নিচে কালো কালি ঢেলে দিয়েছে। রাজিয়া বেগম এখন আমার মধ্যে। না! নাজমা আতঙ্কে চিৎকার করে উঠল, ওই নাম বলো না, সেই মহিলা মারা গিয়েছে। রাজু তার দিকে তাকাল। তার হালকা হাসি এখন ঠান্ডা হাসিতে রূপ নিয়েছিল। মারা গিয়েছিল, কিন্তু আমি তাকে ছুঁয়ে ফেলেছিলাম। আমি তার দোলনা নাড়িয়ে দিয়েছিলাম, আর এখন সে আমার রক্তে বইছে। ডাক্তার সাদ্দাম প্রচণ্ড কেঁপে উঠলেন। না, এটা শুধু মনের ভুল। আমাদের তোমার আরও পরীক্ষা করতে হবে। কিন্তু তার আগেই রাজু সোজা উঠে বসল। এখন আমার পরীক্ষার কোনো দরকার নেই, ডাক্তার। তার কণ্ঠে এখন একটা অচেনা মাদকতা ছিল। কারণ আমি এখন শুধু রাজু নেই। নাজমার চোখ দিয়ে জল পড়তে লাগল। না, আমরা তোমাকে এটার থেকে বের করব, আমরা তোমাকে বাঁচাব। কিন্তু রাজু গভীর নিঃশ্বাস নিয়ে মৃদু হাসল। এখন অনেক দেরি হয়ে গেছে। সে ভেতরে ঢুকে গিয়েছে, আর এখন আমি এই পৃথিবীকে সেভাবে দেখি যেভাবে সে দেখত। ডাক্তার সাদ্দাম কাঁপতে কাঁপতে রাজুর মুখের দিকে তাকালেন। রাজুর ঠোঁট নড়ছিল, কিন্তু কণ্ঠ এখন একজন বুড়ির, ঠান্ডা, ভয়ঙ্কর, প্রাণহীন।
এখন এই খেলার আসল শুরু হতে চলেছে। নাজমা আর ডাক্তার সাদ্দাম যেন জমে গেল। এটা রাজুর কণ্ঠ নয়, ডাক্তার সাদ্দাম ফিসফিস করলেন। রাজুর চোখে এখন লাল ঝিলিক। তার মুখ ধীরে ধীরে বদলে যাচ্ছিল। তার ঠোঁটে ঠান্ডা হাসি, আর তার শ্বাস এখন মানুষের মতো লাগছিল না, ধীর, ভারী আর কারো। রাজু, তুমি তো ওখানেই আছো, তাই না? নাজমা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। রাজু মাথা নিচু করল। আমি আছি, আবার নেই। ডাক্তার সাদ্দাম নাজমার দিকে তাকালেন। আমাদের এটাকে থামাতে হবে। কোনো মৌলভীকে ডাকো, তাড়াতাড়ি। কিন্তু তখনই ধরা ঘরের দরজা নিজে থেকে জোরে বন্ধ হয়ে গেল। নাজমা চিৎকার করে উঠল, ইয়া খোদা, এটা কি হচ্ছে? ডাক্তার সাদ্দাম দৌড়ে দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু এটা ভেতর থেকে আটকে গিয়েছিল। রাজু ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ এখন পুরোপুরি লাল। তার আঙুলগুলো আরও কালো, পোড়া আর ছাইয়ের মতো কিছু দিয়ে ঢাকা। এখন খেলা শুরু হয়ে গেছে। রাজু মৃদু হেসে তার পেটে হাত বুলিয়ে বলল, সে পুরোপুরি বেরিয়ে আসেনি, কিন্তু এখন পুরোপুরি ভেতরেও নেই। এখন আমি দুই জগতের মাঝে। ঘরে হালকা হালকা সরসর শব্দ গুঞ্জতে লাগল। নাজমা চারদিকে চোখ বোলাল। ডাক্তার, আমার খুব ভয় করছে। ডাক্তার সাদ্দামের আত্মাও কাঁপছিল, কিন্তু তখনই তার ঠোঁট নিজে থেকে নড়তে লাগল, আর একটা ঠান্ডা, ভয়ঙ্কর কণ্ঠ গুঞ্জে উঠল, এখন তোমরা আমাকে থামাতে পারবে না। নাজমার চোখে ভয় আর ভালোবাসা দুটোই ছিল। সে রাজুর কাছে যেতে লাগল, কিন্তু ডাক্তার সাদ্দাম তার হাত শক্ত করে ধরলেন। থামো, এটা এখন রাজু নয়। তার কণ্ঠ কাঁপছিল। আর ওদিকে রাজুর ঠোঁট তখনও নড়ছে, কিন্তু যা বলছিল তা মানুষের নয়। তোমরা ভেবেছিলে আমাকে থামিয়ে দেবে? ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। নাজমা ভয়ে চারদিকে তাকাল, কিন্তু তখনই রাজুর পুরো শরীর ঝটকায় কাঁপতে লাগল। না, এটা করো না। এখন তার মুখ থেকে দুটো কণ্ঠ একসঙ্গে বেরোচ্ছিল, একটা রাজুর আর একটা কোনো বুড়ি। ডাক্তার সাদ্দাম কাঁপতে কাঁপতে বললেন, আল্লাহর নাম নাও নাজমা, সুরা ইয়াসিন পড়ো এখনই। নাজমা কাঁদতে কাঁদতে বিসমিল্লাহ বলে তিলাওয়াত শুরু করল। তখনই রাজু জোরে চিৎকার করে উঠল। তার শরীর মাটিতে পড়ে গেল আর প্রচণ্ড ছটফট করতে লাগল। তার তালুতে উঠে আসা সেই অশুভ মুখ এখন ধীরে ধীরে মুখ খুলছিল, যেন সেও চিৎকার করছে। নাজমার তিলাওয়াত আরও জোরে হল। হঠাৎ ঘরের সব জানালা জোরে খুলে গেল, আর রাজুর শরীর থেকে কালো ধোঁয়া বেরোতে লাগল। ডাক্তার সাদ্দাম আর নাজমা শ্বাস আটকে এই দৃশ্য দেখছিল। রাজুর চিৎকার ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছিল। সে মাটিতে পড়ে ছটফট করছিল। তারপর হঠাৎ সব শান্ত হয়ে গেল। ঘরে গভীর নীরবতা নেমে এল। ডাক্তার সাদ্দাম ভয়ে ভয়ে নাজমার দিকে তাকালেন।
সে কি চলে গিয়েছে? নাজমার চোখ দিয়ে জল গড়াচ্ছিল। সে কাঁপতে কাঁপতে রাজুর নাড়ি ধরল। কোনো নড়াচড়া নেই। না না রাজু, উঠো। কিন্তু রাজুর চোখ বন্ধ, তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। আমরা দেরি করে ফেলেছি, ডাক্তার সাদ্দামের কণ্ঠ কাঁপছিল। তখনই রাজুর ঠোঁট নড়ল। নাজমা আর সাদ্দামের শ্বাস থেমে গেল। রাজুর চোখ ধীরে ধীরে খুলল, কিন্তু তাতে তখনও লাল ঝিলিক। ঘরে গাদ নীরবতা। সে কি এখনও রাজু, নাকি এখন সে অন্য কিছু হয়ে গিয়েছে? নাজমা কাঁপতে কাঁপতে তার হাত ধরল। রাজু, তুমি কি আমাদের শুনতে পাচ্ছ? রাজু ধীরে ধীরে তার আঙুল নাড়ল। তারপর একটা ধীর কিন্তু ভারী কণ্ঠ বেরিয়ে এলো, নাজমা। ডাক্তার সাদ্দাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে সে এখন ঠিক আছে। কিন্তু তখনই রাজু হাসল, একটা ঠান্ডা প্রাণহীন হাসি। কিন্তু আমি রাজু নই। নাজমা আর ডাক্তার সাদ্দামের রক্ত জমে গেল। না, এটা সত্যি হতে পারে না, নাজমা চিৎকার করে উঠল। রাজু তার আঙুল ছড়িয়ে দিল। তার তালু এখন পুরোপুরি কালো, আর তার নখ লম্বা আর ধারালো হয়ে গিয়েছিল। তোমরা ভেবেছিলে শুধু তিলাওয়াতে আমি চলে যাব, এখন কণ্ঠটা রাজুর নয়, এটা ছিল রাজিয়া বেগমের কণ্ঠ। ডাক্তার সাদ্দাম পিছিয়ে গেল। ইয়া আল্লাহ, তার মানে সে পুরোপুরি বেরিয়েইনি। এখন অনেক দেরি হয়ে গেছে। রাজু উঠল আর ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। নাজমা পিছিয়ে গেল, কিন্তু তার চোখ দিয়ে জল গড়াচ্ছিল। না, তুমি আমার রাজু, আমি তোমাকে যেতে দেব না। রাজু তার দিকে তাকাল। এক মুহূর্তের জন্য তার চোখে আবার সেই চেনা নরম ভাব ফিরে এলো। নাজমা, পালাও, তার আগে যেন আমি তোমাকে আঘাত না করি। ডাক্তার সাদ্দাম তাড়াতাড়ি দরজার দিকে ছুটলেন আর নাজমাকে টেনে ঘর থেকে বের করে আনলেন। ধারাম, দরজা জোরে বন্ধ হয়ে গেল। ভেতর থেকে শুধু একটা তীব্র ভয়ঙ্কর হাসি শোনা গেল, আর তারপর নীরবতা। নাজমা আর ডাক্তার সাদ্দাম বাইরে দাঁড়িয়েছিল। শ্বাস দ্রুত, হৃদয় কাঁপছে। সে কি চলে গিয়েছে? ডাক্তার সাদ্দামের কণ্ঠ কাঁপছিল। নাজমা মাথা নাড়ল। জানি না, কিন্তু একটা জিনিস নিশ্চিত, যেটা ছিল সেটা এখন শুধু রাজু নয়। সে সেখানে নয়, এটা একটা নতুন শুরু। বন্ধুরা, এই গল্প এখানে থামে না। এই ধারাবাহিক এখনও বাকি।